অফিসের সাথে অফিস থেকে স্যার প্রায় দশ গজ দশ বা পনেরো বিশ। স্যার ওই না স্যার, না স্যার, সামনে স্যার, বরাবর মানে বরাবর।
কি ওটা?
এ মানে বুঝলাম না। এই হুজুর, এ হুজুর, কি আবার আপনার কি সমস্যা কি?
ভাই একটু যান তো, যান যান এখান থেকে যান।
আচ্ছা হোক।
আমার নাম মোহাম্মদ শরীয়ত। আমি রাস্তার পাশ দিয়ে এখানে প্রসব করার মতন একটা জায়গা আছে, আমি এখানে প্রসব করার জন্য উদ্দেশ্যে এখানে আসি। তো আসার পরে দেখি যে এখানে লাল টেপ করা একটা কোনো কিছু আছে। তো আমি কৌতূহলবশত সেই জিনিসটা আছে আপনার পা দিয়ে নাড়া দিই। তো পা দিয়ে নাড়া দেওয়ার পরে দেখি যে ওটাতে ওজন আছে, ওটা সাড়ে তিনশো চারশো গ্রাম ওজন। এবং আমার সন্দেহ হয় যে এটা মানে অন্য রকমের কোনো কিছু। সেক্ষেত্রে আমি আমার স্থানীয় যে চায়ের দোকান আছে সামনে পাঁচ নম্বরের মেম্বার সহ চার পাঁচজন ছিল, তো আমি ওনাদের ডেকে নিয়ে আসি। তো পরক্ষণে দেখা যায় যে এটা একটা নিষ্ক্রিয় একটা ককটেল। এইটাই।